আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পারফিউম রিভিউ করব ফর the first time, তো আমার সাথেই থাকবেন। আমি আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইব্রাকের Black Diamond Incense। এটা খুব চমৎকার একটা পারফিউম। তাদের বর্তমানে অফার চলছে উইশ কালেকশন, যেটা দুইশো নিরানব্বই রিয়াল। এটা আমি পারচেস করছি। এটার সাথে আরও অনেক পারফিউম আমি পাইছি। তো মেইন পারফিউম হচ্ছে যে এটাই, সবথেকে বড় পারফিউম দিছে হচ্ছে এটা। বাকি যেগুলো দিছে এগুলো ছোট। এর মধ্যে টোবাকো কালেকশন আছে, ডায়মন্ড কালেকশন ছয়টা ছোট ছোট কালেকশন আছে। বাট আমি আজকে এটা রিভিউ করব। তো এটা দেখি কেমন, আমি অনেস্ট রিভিউ করব, সেজন্য এটা আমি অলরেডি আগে থেকে খুলছিলাম। তো কয়েকদিন ইউজ করার পরে আসলে কেমন ফিডব্যাক দেয় এটা জানার জন্য আমি আপনাদেরকে প্রপার রিভিউটা দিব। এই জন্য বক্সটা আগেই খুলছিলাম, আনবক্স। চাইলে আমি আপনাদেরকে ওই আনবক্সের ফুল ভিডিওটা দিতে পারবো। এই যে Black Diamond Incense আমি ইউজ করছি মোটামুটি। তো বক্সটা একদম নর্মালি নর্মাল কাগজ, মোটা ডালের বক্স, বাট একটু শাইনিং সুন্দর আছে, খারাপ না, বোতলের সাথে মিলে ম্যাচ করে। তো এটাই হচ্ছে মূল জিনিস। ক্যাপটা একটু লো কোয়ালিটি মনে হয়েছে, হালকা একদম প্লাস্টিকের। তো এটা first impression spray atomizer, hmm good atomizer. তো আমি এখন শরীরে অ্যাপ্লাই করব। প্রথমে আমি স্প্রে এখানে দিচ্ছি, একটু ড্রাই ডাউন হোক। ওকে, একদম সিম্পল। প্রথমে একটু সিট্রাসি, একটু হালকা সিট্রাসি, সাথে একটু মিষ্টি ঘ্রাণ। এরপরে মূল জিনিসটা আসতেছে হচ্ছে আমরা যারা বাখুর ইউজ করি একটা ইনসেন্ট, একটা ইনসেনের একটা ভালো সেন্ট পাচ্ছি, স্মোকি, উডি, সব থেকে বেশি পাচ্ছি হচ্ছে স্মোকি, অনেক বেশি স্মোকি। তো আমার কাছে স্মোকি ফ্লেভারটা অনেক বেশি পছন্দ, সাথে উডি ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি পছন্দ। তো আমার কাছে এই এই দুইটা নোটই আমি সবথেকে বেশি পাচ্ছি এবং এই এই দুইটা নোটে আমি অনেক বেশি খুশি।
যেটা মিষ্টি মিষ্টি পাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার ভ্যানিলা টাইপসের। এটা অনেক বেশি প্রজেকশন করতেছে আলহামদুলিল্লাহ, এবং অনেক ভালোই প্রজেকশন করতেছে। এটা আমি দুই তিন দিন একদম টানা ইউজ করছি, বাইরে ইউজ করছি, ঘরে ইউজ করছি। এটা দুই ঘন্টার মতো প্রজেক্ট করে খুব ভালো, এবং স্কিনে থাকে হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা। ক্লথে আরও বেশি পাইছি আমি, ক্লথে আপনার বারো ঘন্টার উপরে পাইছি। এবং যখন আমি আমার যে ক্লথে আমি ব্যবহার করছি সেই ক্লথে আবার আসি, যখন স্নিফ করছি আমি সেম আরও বেশি পাইছি। বাট আমি ওটাকে ধরবো না, সেটা এক একজনের এক এক রকম হতে পারে। তবে আমি বলতে পারি যে বারো। এবং এই পারফিউমটা ওয়ার্থ it, একটা ম্যানলি পারফিউম। সাথে এটা আমি দেখছি লেটন লে পারফাম, এটার কিছুটা মিল আছে, কিছুটা ফিফটি পার্সেন্ট, বাট একদম এক্স্যাক্টলি ওইটার মতো না, ওইটার ডিউপ বলতে পারবো না, ওটার থেকে হালকা ইন্সপায়ার হইতে পারে। জাস্ট ম্যানলি ভাইবটা আসতেছে এটাতে, খুব ভালো লাগছে, খুব চমৎকার লাগছে পারফিউম এটা। সাথে আমি ইব্রাকের অনেক বড় ফ্যান হয়ে গেছি এই ইব্রাকের পারফিউমগুলো ব্যবহার করে। আরও যেগুলো আমি ইউজ করছি এগুলো আরও বেশি চমৎকার লাগছে আমার কাছে। এটা বড় হিসাবে প্রথম শুরুতে এটা দিয়ে শুরু করছি রিভিউ, বাট আমি খুশি অনেক। এবং এটা value for money hundred percent. এটা নেওয়ার পরে আপনার থেকে আফসোস হবে না এবং আপনি আফসোস করবেন না। এটা নতুন ব্যাচ হিসেবে যতটুকু পারফরমেন্স দিচ্ছে অনেক ভালোই দিচ্ছে। আশা করি আমি যখন এটাকে আরও বেশি টাইম দিব তখন এটা আরও ভালো বেটার পারফর্ম করবে ইনশাল্লাহ। ধন্যবাদ।